আসসালামু আলাইকুম, hello viewers, green agro farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে শীতের সময় আমরা খামারে কিভাবে গরম নিয়ে আসি, কিভাবে গরমের যে ভাব আছে সেটা আমরা কিভাবে খামারের ভিতরে নিয়ে আসি। যদি আমাদের খামারের ভিতরে ঠান্ডা ভাব থাকে এবং খামারের ভিতরে যদি বাতাস প্রবেশ হতে থাকে, তাহলে কিন্তু দেখা যাবে আমাদের গরুগুলা যদি খাবার খাওয়াই না কেন অত দ্রুত গরুতে আসবে না, তো মানে মোটা হবে না। এটা আপনারা জানেন যে শীতকালীন সময় গরু মোটা করাটা খুবই কষ্টকর এবং শীতকালীন সময় দেখা যায় গরুকে খাবার দাবার খাওয়ানোর পরেও কিন্তু গরমের সিজনে যেরকম মোটাতাজা হয় শীতের দিনে কিন্তু ওরকমটা হয় না। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাকে খামারের ভিতরে গরম ভাবটা নিয়ে আসতে হবে। তো সেটা করার জন্য আমরা কি কি পদ্ধতি অবলম্বন করি আমি আজকে আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। তো যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও নিয়ে আপলোড দিয়েছি, আপনারা কীভাবে দুই মাসে হাড্ডি ষাড় গরু মোটাতাজা করবেন সে বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে। এবং যারা ইতিমধ্যে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা দেখেনি তারা ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। তো এরপরে আরও ভিডিও আপলোড দেওয়া আছে যে আপনারা কীভাবে গোলালু চাষ করবেন সে বিষয়ে ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দিয়ে দেখে আসতে পারেন। তো এখন আসি আমরা মূল বিষয়, মূল কথায়, যে আমরা শীতকালীন সময় কি কি কাজগুলো করে থাকি এবং কি পদ্ধতিগুলো অবলম্বন করি যার ফলে আমাদের খামারে সম্পূর্ণ গরমের দিনের মধ্যে ঘরের ভিতরে গরম ভাবটা চলে আসে। তো এর জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাকে সর্বপ্রথম আপনার খামারের চতুর্পাশে পলিথিন অথবা কাপড় দিয়ে চতুর্পাশে আটকাতে হবে, যাতে করে কোনো রকমের বাতাস খামারের ভিতরে ঢুকতে না পারে, সেটা আপনাকে অবশ্যই আটকাতে হবে, বাতাস আসা বন্ধ করতে হবে। এবং দ্বিতীয়ত যে কাজটা অবলম্বন করতে হবে, আপনাকে যে কাজটা মাস্ট করতে হবে, আপনি চতুর্পাশে আটকানোর পরও যদি আপনার খামারটা খোলামেলা হয় তাহলে দেখবেন অতটা গরম হবে না। তো এর জন্য আপনাকে কারেন্টের যে বাল্ব আছে, যে বাতিগুলো আছে, তো সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো এর জন্য আপনি কোন বাল্বগুলো দিলে আপনার খামারে বেশি গরম চলে আসবে সেটা হচ্ছে জানার বিষয়। তো আপনি এক্ষেত্রে যে লাল যে বাতিগুলো আছে আপনি কিন্তু সেগুলো ব্যবহার করতে পারেন, যদিও একটু কারেন্ট বিল বেশি হবে, তারপর আপনি এই যে আমি লাল বাল্ব ব্যবহার করছি সেগুলো আপনি ব্যবহার করবেন। তো আমি আমার খামারে চতুর্পাশে আটকানোর পরেও দুইটি লাল বাল্ব দিয়েছি। দুইটি লাল বাল্ব দেওয়ার পরে দেখি আমার খামারে পর্যাপ্ত পরিমাণে গরম ভাবটা চলে আসছে। এমন গরম ভাব চলে আসছে, আপনি যদি সারা রাত্র খালি গায়ে থাকেন তাহলে কিন্তু আপনার শীত মালুম হবে না। তো আপনারা এই পদ্ধতিতে কিন্তু খামারের ভিতরে গরম ভাবটা নিয়ে আসতে পারেন। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।